Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার ফার্স্ট আমি ব্লগ তৈরি করছি, তো আমি কোনোদিনও ভয়েস দিই না। আমরা যাচ্ছি জামালপুর, নবদ্বীপ জামালপুর। গাড়িতে সবাই এসে পৌঁছে গেছে এবং গাড়ি ছাড়বেই। তো নিচে অনেকে লোক আছে, সবাই উঠবে আস্তে আস্তে। উপরে যেতে তাঁবুটা দেওয়া আছে, প্রচণ্ড গরম হবে, তাই তাঁবুটা খুলে দেওয়া খুলে দিচ্ছে। এবং আমরা সবাই যাচ্ছি জামালপুরে। আমার দিদিদের বাড়ির পাঠা মানসিদা আছে, তো অনেক লোক হয়েছে, তা প্রায় এক আধশো লোক তো হবেই। অলরেডি গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি। প্রচণ্ড রোদ, সকালে বেরিয়েছি কিন্তু রোদ এবং খুব গরম। এই রোদের মধ্যে থাকতে হচ্ছে অনেকটা দূর। নবদ্বীপ পার হয়ে যাব। এই যে চলে এসেছি নবদ্বীপ, নবদ্বীপ ব্রিজ। ব্রিজটা দেখছেন বন্ধুরা কতটা বড়। এটা গঙ্গা নদী, গঙ্গা নদী ব্রিজ। ব্রিজটা প্রচণ্ড, তাও প্রায় দু কিলোমিটার তিন কিলোমিটার লম্বা। এবং এই ব্রিজে বেশিরভাগ কোনো কোনো মানুষকে দাঁড়াতে দেয় না, যাতায়াত সমানে করতে হয়। এবং ব্রিজের শেষের দিকে এবং শুরুর দিকে দুটো মূর্তি লাগানো আছে, দেখবে। এবং নদীগুলো শুকিয়ে গেছে, নদীতে চর পড়ে গেছে, বালির চর। এই নদীটা অনেক মানুষ দেখতে আসে। আর এই ব্রিজটায় প্রচণ্ড গাড়ির চাপ হয়, তাই এই ব্রিজে এমন কোনো ব্যক্তিকে দাঁড়িয়ে রাখতে দেয় না, পুলিশে সবসময় যেতে বলে। এই যে মূর্তি দুটো ব্রিজের শেষ প্রান্ত এবং শুরু শুরুতেও ছিল। এবার আমরা সবাই গাড়ি থেকে নামবো এবং গাড়ি থেকে নামার পর আমরা গঙ্গা স্নান করতে যাব। এই যে গঙ্গা স্নান করার জন্য গাড়ি থেকে অলরেডি নেমে পড়েছি। এবার গঙ্গা স্নান করার জন্য ঠিক ব্রিজের নিচে নামছি, সিঁড়ি আছে, সিঁড়িতেও সিঁড়ি দিয়ে নামছি সবাই। সবাই যাচ্ছি আমরা গঙ্গা স্নান করতে। এখানে এই গঙ্গাতে পাঠাকেও স্নান করানো হবে এবং আমরাও স্নান করব।
অনেক লোক এখানেও, অনেক জায়গায় থেকে মানুষ আসে সব স্নান করার জন্য। কেউ স্নান করতে, কেউ জামালপুর যাওয়ার জন্য এখানে স্নান করে নেয়। অনেক লোক ওখানে, অনেক অনেক জায়গা থাকার লোক। সবাই আমাদের লোক সবাই স্নান করবে, সব জামা কাপড় খুলছে। বা এবার এই যে পাঠা, তাকেও স্নান করানো হবে। গঙ্গার ঢেউ, প্রচণ্ড ঢেউ গঙ্গার, এবং জল উথাল পাথাল করছে। সবাই স্নান করছে দূরে, এই আমাদের সবাই স্নান করছে। চলে আসলাম মন্দিরে। মন্দিরে এই যে বন্ধুরা, এই মন্দিরটা পুজো হয়ে গেছে, তো আমি তো পুজো দেখাতে পারলাম না আপনাদেরকে। তো এই গাছটা, এই গাছটায় মনের ইচ্ছা যার আছে তারা ঢেলা বাঁধতে পারে। এখানে পাঠা খুব হচ্ছে, মায়ের পুজো দেওয়ার পর পাঠা খুব হলো। এখানে আবার পাঠাটাকে বাস আমরা সবাই নিয়ে যাব। নিয়ে কাটার পরে চলে আসলাম আবার সেই গঙ্গার পাড়ে। এখানে এসে রান্না হবে, রান্না করার পর খাওয়া দাওয়া, আবার সবাই এখানে আনন্দ করছে, কেউ স্নান করছে। এবং দেখো গঙ্গার পাড়টা কত সুন্দর, দেখছি গঙ্গার জল উথাল পাথাল করছে। এখানে এসেছি, এসে আসার পর আমি একটা ছবি তুলেছি আমার। তো আমার এই চ্যানেলটা যদি পছন্দ হয়ে থাকে তো লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে।